My dear student, এবার দেখো দ্বিতীয় অঙ্কটা খুব ভালোভাবে খেয়াল করো, ক্লাস 9-10-এর আবার দ্বিতীয় সরলটা দেখো, খ নম্বর সরলটা কীভাবে সমাধান করা যায় খুব ভালোভাবে খেয়াল করো। তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ ক্লাস, আজকের এই ভিডিও দেখে তোমাকে এই অঙ্কটা শিখতেই হবে, এটাই হচ্ছে তোমার নিয়াত হওয়া উচিত। দেখো দেখো আমি সমাধান করছি, দেখো 2 নম্বরের সমাধান খ, এখান থেকে সমাধান করছি। দেখো সমাধান সমাধান দেখো এখান থেকে সমাধান করছি, তাহলে সমান সমান দেখো, তাহলে এখানে যদি আমি থার্ড ব্র্যাকেট বসে যাবে, ক্লিয়ার। এই এখান থেকে যে লাইনটা করবো এই লাইনটা পারলে তোমার অঙ্কটা তুমি নিজেই পারবে, এই লাইনটা করাই হলো তোমার জন্য একটু কঠিন, তবে সহজ হিসেবে দেখো এখানে দেখো 627, এটা তোমাকে লিখতে হবে। লেখার পরে এখন দশমিকের পরে কি দেখো এখানে 27 মানে কি দশমিকের জন্য 1 আসবে আর দুইটা শূন্য হবে, এই যে দুইটা শূন্য, ক্লিয়ার ক্লিয়ার। গুণ, এবার এখানে কত 5 উপরে হবে আর নিচে হবে 10, ক্লিয়ার ক্লিয়ার। এখন দেখো এটা হচ্ছে তোমার ফার্স্ট ব্র্যাকেট, এবার ভাগ, এবার সেকেন্ড ব্র্যাকেট দেখো এখানে 5/10 হবে, কারণ কি তুমি তো সাধারণ ভগ্নাংশ ভাঙা জানো। এবার দেখো গুণ, এবার এখানে 75 75 হবে আর নিচে হবে কত 100। ভালো করে দেখো একেবারে ইজি। আচ্ছা এখন দেখো এখানে আছে কত গুণ, তারপরে 8, তারপরে কত 836, এভাবে লিখতে হবে। আর দশমিকের জন্য 1 আর দুটি শূন্য, দশমিকের পরে যতটা থাকবে ততটা শূন্য হবে। এটা হলো সাধারণ ভগ্নাংশ, অর্থাৎ তোমার দশমিক ভগ্নাংশ সাধারণ ভগ্নাংশতে রূপান্তর করতে হবে। ক্লিয়ার ক্লিয়ার। এখন দেখো ভাগ, মানে এখানে কত আছে 25 আছে, 25, আর এখানে দেখো হচ্ছে কত হবে 100, কারণ কি, কারণ পুনাপুনিকে দশমিকের জন্য হলো 1 আর দশমিকের পরে দুইটি অঙ্ক তাই দুইটি শূন্য, তার মানে 100 হবে। এখন দেখো গুণ, তাহলে এখন ক্লিয়ার দেখো এখন কত হবে, এখন হবে তোমার 1/10, ক্লিয়ার। আচ্ছা গুণ, এবার কি হবে দেখো 75/100, এবার দেখো গুণ 213, 213, 213-র ভিতরে বাদ যাবে তোমার 21, আর এখানে থাকবে কত তোমার হলো শুধু 9, কারণ কি পুনাপুনিক মানেই 9। আচ্ছা এবার কি আছে দেখো, এবার হচ্ছে আছে তোমার, এবার আছে তোমার হচ্ছে কি গুণ তোমার 5/10, কারণ কি 5 একবার লিখতে হবে, এই যে সাধারণ ভগ্নাংশ করলাম, দশমিকের জন্য 1 আর দশমিকের পরে একটা শূন্য, একটা অঙ্ক তাই একটা শূন্য, ক্লিয়ার ক্লিয়ার। এখন দেখো এখন তুমি কি করতে পারো, দেখো এখন হবে হচ্ছে তোমার এখানে যদি আমি কাটাকাটি 5 একে 5, 5 বিশে 100, কাটাকাটি যদি করি তাহলে 687 থাকছে, 5 একে 5, 5টা 20 মিলি 100, তাহলে এখন এর সাথে গুণ করলে কত 200 হবে, এই যে 200, ক্লিয়ার 200, অর্থাৎ এই লাইনটুকু হয়ে গেল। এবার ভাগ, এবার এখানে দেখো 5 একে 5, 5 বিশে 100, ক্লিয়ার। আর এবার এটি কত হবে তাহলে এখানে 75, এখানে হচ্ছে তোমার আবার এখানে যদি আমি কাটাকাটি করি তাহলে এখন দেখো হচ্ছে তোমার 5 দুগুণে কত তাহলে তোমার এটি এভাবে রাখো, এভাবে রাখো, এভাবে রেখে দিলাম 200, ক্লিয়ার? এভাবে রেখে দিলাম, এভাবে আমি রেখে দিলাম, কোনো সমস্যা নেই। দেখো 10 20-এ 200, ক্লিয়ার? এখন এইটা আর এইটা হলো। এখন খেয়াল করো এখানে আছে কত, আবার এখানে আছে হচ্ছে গুণ, এখানে আছে হলো তোমার 836 ভাগ 100, অর্থাৎ এখানে হচ্ছে তোমার এখানে সেকেন্ড ব্র্যাকেট আর এখানেও সেকেন্ড ব্র্যাকেট, এখানে আছে থার্ড ব্র্যাকেট, এখানে হবে থার্ড ব্র্যাকেট, ক্লিয়ার? এখন দেখো ভাগ, তাহলে এখন কি হবে, এখন হচ্ছে তোমার এখানে দেখো তোমার 25 আর এখানে হবে তোমার হচ্ছে 1000, 1000, কারণ সরাসরি গুণ করে দাও, সরাসরি গুণ করে দিলাম। এখন দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেট শেষ হয়ে গেল, এবার গুণ, এবার এখানে কি হবে দেখো, এখানে আছে তোমার 75 বাই 100 গুণ, এটার মধ্যে যদি বাদ দাও তাহলে কত হবে তোমার হচ্ছে 2 আর 19 92 হবে, 192 বাই 9। এখন দেখো এখানে ফার্স্ট ব্র্যাকেটের কাজ এখনো শেষ হয়নি, এবার হলো 5 বাই 10, ক্লিয়ার? ক্লিয়ার। দেখো খুব ভালোভাবে খেয়াল করো, অঙ্কটা খুব সহজ। 6 2 7 200, ক্লিয়ার? থার্ড ব্র্যাকেট ভাগ। এখন এখানে তুমি কি করতে পারো, এখানে তুমি কি করতে পারো দেখো যে 75, এখানে হলো 4 25 কত 100, আর 3 25 75, কাটাকাটি অবশ্যই হয়, হ্যাঁ হয়। আবার দেখো 4-এর সাথে যদি এটি ভাগ করো, দেখো 800 কত, 800 তোমার 36 হবে, যদি 4 দিয়ে ভাগ করো, 4 দিয়ে 4 দুগুণে কত হবে 8, 3 6, তাহলে 4 নাম কত হবে, 4 নাম 36, তাহলে 36 অর্থাৎ তোমার 29 হবে। তাহলে 4 একে 4, 4 দিয়ে 29 মিলি কত তোমার 836। এখন তুমি খেয়াল করো, এখন দেখো এখন কি করা যায়, এখন দেখো 3-এর সাথে 29 গুণ করতে হবে, এটা হলো 29 তোমার, এটা হলো 29, তাহলে কত হবে 3 নাম 27-এর 7, 3 নাম 27-এর 7, হাত থেকে কত 2, হাত থেকে 2, তাহলে হলো 3 নাম 27-এর 7, হাত থেকে 2, এবার হলো 3 দুগুণে কত, 3 দুগুণে 6 2 8, 3 দুগুণে 6 2 8, এই যে 8 হলো 8, আর এখানে থাকছে কত তোমার 4 25 100 আর 3 25 75, 75। এখন 4 দিয়ে যদি এটাকে ভাগ করি, 4 দুগুণে 8, আর হলো 4 নাম 200, এখানে 209 হবে, 209 হবে। তাহলে 209 যদি হয় তাহলে তুমি কি করতে পারো, 3 নাম 27 আর 3 দুগুণে 6 হয়েছে। এবার দেখো এখানে কত হবে, এই যে 200, এই যে 200, ক্লিয়ার? ক্লিয়ার। এখন দেখো তাহলে এখন তোমার এখানে সেকেন্ড ব্র্যাকেট অলরেডি শেষ হয়ে গেল, তাহলে এখানে থার্ড ব্র্যাকেট দিতে হবে। এখন মাইন ভাগ, এখন তুমি কি করতে পারো, এখানে 25 একে 25 তোমার হচ্ছে 36 25 মিলে 1000, অর্থাৎ 16 25 কত হয়, 16 25-এ তোমার 400, 32 25-এ 800, 800 আর হচ্ছে 40, অর্থাৎ কাটাকাটি যদি করি তাহলে 40 25-এ 1000, তাহলে এখানে কত হবে তোমার 25 একে 25, 1 বাই 40 হবে, 1 বাই 40। আচ্ছা, তারপরে দেখো সেম ব্র্যাকেট গুণ, এবার এখানে যদি কাটাকাটি করো তাহলে কি হতে পারে, দেখো এখানে কাটাকাটি যদি করি তাহলে 3 25 75, 3 তিরিকে 9 আর 3 25 75, ক্লিয়ার? ক্লিয়ার। এবার দেখো 3 6 18, এখানে কত হবে গুণ করলে, এখানে হবে 3 6 18, তাকে হচ্ছে 1 12, 3 4 12, 64, তাহলে এই কাটাকাটি এইটি হবে, ক্লিয়ার? এখন কি হচ্ছে, এখন হচ্ছে তোমার 25 একে 25 আবার 4 25 100 হয়ে গেল। এবার আবার 4 একে 4, 4 16 64, এই যে 64, ক্লিয়ার? কাটাকাটি তো হচ্ছেই। তাহলে এখন কি করা যায়, এখন তোমার এখানে 16 হচ্ছে, এই যে 16, তাহলে আমরা এখানে 16 লিখতে পারি, এই যে 16, নিচে কিছু নাই মানে কত, আমি 1 লিখতে পারি, আর এখানে গুণ কত আছে 5 বাই কত 10। এখন খেয়াল করো, তাহলে এখন এখানে কি হবে 6 2 7 ভাগ 200 গুণ 200 ভাগ কত 627, এইটা। এখন দেখো, এখন ভাগ, এখন কি হবে, এখন হবে তোমার হচ্ছে দেখো 5 একে 5, 5 পাঁচটে 40, 5 পাঁচটে 40, 8 একে 8, 8 দুগুণে 16, অবশ্যই 16। এবার 2 একে 2, 5 দুগুণে 10, ক্লিয়ার? ক্লিয়ার। এখন কি হচ্ছে, এখন এখানে থাকছে হলো 1/5, 1/5, ক্লিয়ার? দেখো এখন তুমি কি করতে পারো, এখন তুমি কি করতে পারো, এখন দেখো খুব দারুণভাবে দেখো, এই 200 এই 200 কেটে যাবে, এই 600 এই 627 কেটে যাবে। এখন থাকছে কি, এখন এখানে কিছু নাই মানে কি 1 থাকে, 1, এখানে ভাগ 1/5। তাহলে এখন সমান সমান দেখো এখানে সমান সমান কি হবে, তাহলে এখানে 1 গুণ, দেখো ভাগটা উল্টে যাবে, তাহলে উপরে হবে 5, নিচে হবে 1, তাহলে 1 1 কেটে যাবে, সমান সমান কত হবে 5। এইটি হচ্ছে তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। My dear student, খুব দারুণ অঙ্ক। এখন যদি সরলটা যদি তুমি ঠান্ডা মাথায় করো তাহলে অবশ্যই অবশ্যই তুমি পারবে। খুব ভালোভাবে দেখো, আমি তোমাকে আবার বোঝাই দিচ্ছি। দেখো এখানে 627 মানে 6.27 আছে, তাহলে এটা সাধারণ ভগ্নাংশ করো ক্লাস থ্রির, এটা হলো ক্লাস থ্রির লেভেল। যারা দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশ ভাঙতে পারে তাদের জন্য অঙ্কটা সহজ, তাছাড়া সহজ নয়। এখন দেখো 627 মানে কি, 627 মানে কি, 627 লিখতে হবে দশমিকের জন্য 1 আর দশমিকের পরে একটা দুটি শূন্য আছে, দুটি শূন্য, তাই দুটি সংখ্যা আছে তাই দুটি শূন্য হবে, গুণ 5 বাই 10 হবে, কারণ দশমিকের জন্য এক আর একটা সংখ্যা আছে দশমিকের পরে তাই একটা শূন্য হবে, ভাগ এখানে দেখো 5 বাই 10, এটি যেরকম এটাও সেরকম। আবার দেখো 75 বাই 100, কারণ কি দশমিকের জন্য এক, দুইটি সংখ্যা তাই দুটি শূন্য, ক্লিয়ার? এবার গুণ, এবার 836 টোটালটা লিখতে হবে, লেখার পরে দশমিকের জন্য এক আর দশমিকের পরে একটা দুটি দুটি শূন্য, তাই দুটি সংখ্যা তাই দুটি শূন্য। এবার ব্র্যাকেটগুলো দিল, এবার ভাগ, এই যে ভাগ, এবার 25 লিখলাম, 25 বাই 100 হবে, কারণ কি দশমিকের জন্য এক, দশমিকের পরে দুটি সংখ্যা তাই দুটি দুটি শূন্য। এবার এখানে কি এক, 1 বাই 10 হবে, কারণ কি দশমিকের জন্য এক, দশমিকের পরে একটা সংখ্যা তাই একটা শূন্য, গুণ। এবার এখানে 75 বাই 100 হবে, একই জিনিস, এখানে 213, 213 টোটালটা লিখতে হবে, লেখার পরে কারণ কি পুনাপুনিক আছে, যেহেতু এখানে পুনাপুনিক আছে তাই এখানে 21 বিয়োগ করতে হবে। My dear student, আমি তোমাকে পূর্বেই বলেছি যে পুনাপুনিকের আগে যত সংখ্যা থাকবে তত বিয়োগ করতে হবে, পুনাপুনিকের আগের অঙ্কগুলো বিয়োগ করতে হবে। তাহলে পুনাপুনিক তো এখানে একটা আছে, এখানে কোনোটার পুনাপুনিক নাই, কিন্তু এখানে পুনাপুনিক আছে। তাহলে দেখো তোমার হচ্ছে তিনের এটা টোটালটা লেখার পরে, টোটাল লেখার পরে পুনাপুনিকের আগে কেবলমাত্র 21 আছে, তাহলে 21 বিয়োগ করতে হবে। এই যে 21 বিয়োগ করে দিলাম, এই যে বিয়োগ করে দিলাম। আর পুনাপুনিকের একটার উপরে পুনাপুনিক আছে তাই একটা 9 হবে। My dear student, এটাই তোমার বুঝতে হবে, এটাই হলো মেন সমস্যা। এই সমস্যাটা যদি তুমি কমপ্লিট করতে ঠিক করতে পারো তাহলে তোমার হয়ে যাবে। আর এখানে 5 বাই 10, ক্লিয়ার? ক্লিয়ার। এই লাইনটা যদি তুমি ঠিক মতন করতে পারো তাহলে তোমার জন্য অঙ্কটা খুবই সহজ। My dear student, this line is very complex, so at first you have to memorize this line, okay, and you have to realize this line. এই লাইনটা তোমাকে বুঝতেই হবে। এটা যদি তুমি বুঝো তাহলে তোমার জন্য অঙ্ক কোনো ব্যাপার না, একেবারে সহজ। খুব ভালোভাবে খেয়াল করো। তাহলে আমার কাটাকাটি আমি করতে পারি কিভাবে, 5 একে 5, 5 বিশে 100, তোমার সুবিধা অনুযায়ী তুমি কাটাকাটি করবো, ক্লিয়ার? এই যে কাটাকাটি করলাম, এই যে কাটাকাটি করলাম, তাহলে এখন কি, তারপরে এটি কি, এই দেখো 5 একে 5, 5 বিশে 100 কাটাকাটি হচ্ছে, এইটাও কাটাকাটি হতো কিন্তু তোমার ঝামেলা হবে তাই আমি এভাবে করিনি। এবার দেখো এটা থাকলো, এখন এটাও ক্লিয়ার থাকলো। এখন এখানে কি হবে, এখান থেকে তৃতীয় লাইন দেখো, তাহলে এখানে 627 হচ্ছে, আর এখানে 10 বিশে 200 ভাগ। এবার এখানে কাটাকাটি করে কি হয়েছে দেখো, কাটাকাটি করে তোমার এটা হয়েছে, অর্থাৎ তোমার এই যে 75 আছে আর এখানে 20, আর এই 20 আর এই যে 10 গুণ করলে 20 দশে 200, ক্লিয়ার? আর এই যে 36, একশো, 836 বাই এই যে 100, ক্লিয়ার? ক্লিয়ার। ভাগ এখন কি 25 বাই 1000, তাহলে 10 10 গুণ করলে কি 1000 হয়। এবার কি হবে গুণ, গুণ 10 100 কত 1000, এবার গুণ কত এখানে 75, দেখো 75 আছে 100 আছে, এবার 213 ভিতরে 21 বদলে যে 192 বাই 9 হয়, আর এটা বসে গেল, ক্লিয়ার? ক্লিয়ার। এখন দেখো এখানে 600 বা 627 বাই 200 ভাগ, এখন তুমি কাটাকাটি করো, 3 25 75 হয়, 4 25 100 হয়, আবার 4 একে 4, 4 209 মিলে 836 হয়, ক্লিয়ার? 4টা 209 মিলে 836 হবে, এই ভাগটা তোমাকে পারতে হবে। এখন দেখো এর সাথে যদি এটি গুণ করি তাহলে এটির সাথে গুণ করলে 627 হবে, আর নিচে কি হবে, নিচে এই যে 200 বসে যাবে, তাছাড়া তো সব কাটাকাটি হয়ে গেছে। এবার দেখো এখানে 25 একে 25, 40টা 25 মিলি, 25 একে 25, তোমার 40টা 25 মিলি কত হবে, 25 একে 25 আর 40টা 25 মিলি তোমার হলো 1000, ক্লিয়ার? এই যে 1 বাই 40, ক্লিয়ার? আর এখানে দেখো তোমার কত হচ্ছে? এই যে দেখো 3 25 75 আর 3 তিরিকে 9, আবার হলো দেখো আবার হলো 3 একে 3, 3টি 64 মিলে 192, আবার 4 একে 4, 4 4 16 64, ক্লিয়ার? এবার এখানে 16 থাকছে, এই যে শুধু 16, নিচে কিছু নাই মানে 1 থাকছে, আর নিচে 5/10। একেবারে সহজ। দেখো তুমি যেভাবে পারবে অঙ্কটা জাস্ট একটু বুঝে নাও, তারপর তুমি তোমার নিজের ইচ্ছা মতো করবে, একেবারে সহজ। দেখো তারপরে কি এখানে ভাগ অবস্থা আছে, তাহলে ভাগ প্রথম কিটা ঠিক থাকবে, আর এটা কি গুণ হয়ে যাবে, অর্থাৎ ভাগ থাকলে গুণ হয়ে উল্টে যায়, 200 উপরে গেল 1 400, 427 নিচে আসলো। এবার কি হলো ভাগ। এবার দেখো এখানে কাটাকাটি করো, কাটাকাটি কীভাবে করবা, এই যে 8 5 একে 5, 5 আটে 40, আবার 8 একে 8, 8 দুগুণে 16, ঠিক আছে? আবার এখানে 10 আছে, দেখো 2 একে 2, 5 দুগুণে 10, অর্থাৎ কি, অর্থাৎ তোমার থাকছে হচ্ছে যে এখানে দেখো 1/5 থাকছে, অর্থাৎ এই যে উপরে কিছু না থাকলে 1 আছে, আর এখানে তো 5, এই যে 1/5। এখন তোমার এইটা এটি কাটি যায়, এখানে কিছু না থাকলে 1 থাকছে, 1, এই যে 1 থাকছে, আর এই যে 1/5, ক্লিয়ার? 1/5। এবার সমান সমান দেখো, সমান সমান কত হবে, এইটা কি ভাগ আছে, ভাগ থাকলে কি উল্টে যায়, দেখো উল্টে গেলে কি 5 উপরে যাবে, 1 নিচে আসবে, 1 1 কাটে যাবে, 5 উত্তর। তার মানে কি এই অঙ্কটার হচ্ছে উত্তর হচ্ছে তোমার 1। My dear student, এটা হলো দারুণ একটা অঙ্ক। যদি তুমি অঙ্কটা দু একবার খাতায় করো তাহলে তুমি অবশ্যই পারবা, কারণ এই দ্বিতীয় লাইনটাই তোমার জন্য মেন বিষয়। সো এই অঙ্কটা বুঝতে পারলে তোমার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিও, এবং সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।